ভাই?
ভাই এটা হলো 6 কোনা ওয়াল ক্যাবিনেট।
6 কোনা অল ক্যাবিনেট, মানে 6 ফিট বাই 7 ফিট।
জি ভাইয়া, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি, আকাশমণি ভাই।
ভাই এগুলো কি সম্পূর্ণ আকাশমণি গাছের?
এই যে দেখেন ভাই, এই ভিতরে রং করা হয় না, এই যে ভিতরে রং করা হয় না দেখেন।
ভিতর বাহির যা আছে সব, মানে ভিতর বানিশ করা হয় নাই,
না না না, যদি অনেকে ভাই প্রতারণা করে ভাই, ভিতরে আকাশমণি বলে অন্য করে দেয়, এগুলো সম্পূর্ণ আকাশমণি, যদি কেউ প্রমাণ করতে পারে অন্য কাঠ লাগাবে, আমরা সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি ভাই।
মানে অনেকে আছে ভিতরে অন্য কাঠ লাগাই দেয়, আর আপনি সম্পূর্ণ আকাশমনি কাঠের, ভিতর বাহিরে যা আছে।
আর 6 মিলি ভাই নিচে পিছনে হলো ভোট, ঠিক আছে, 6 মিলি।
পিছনে বোর্ডটা দিয়েছেন 6 মিলি।
জি, অন্য যারা আছে তার চিকন দেয় ভাই, 3 মিলি দেয়, 2 মিলি দেয়, আর আমরা দেয় 6 মিলি ভাই, ঠিক আছে ভাই।
শোন ভাই, এটার প্রাইস কত ভাই?
এটা মাত্র ভাই রাখা যাবে 28,000 টাকা, মাত্র 28,000 টাকা ভাই,
মাত্র 2500 টাকা। 6 কোনা ক্যাবিনেট মাত্র 2500 টাকা।
মাত্র 28,000 টাকা ভাই।
ভাই এই পাশে তো আরেকটি ক্যাবিনেট দেখলাম ভাই,
জি ভাই, এটা হলো গ্লাস মডেল ভাই, নতুন ভাই, জি ভাই, গ্লাস মডেল টু পার্টের।
গ্লাস মডেলের, তাও একদম নতুন ভাই, টু পার্টের,
হ্যাঁ জি, টু পার্টের, সম্পূর্ণ আকাশমণি ভাই, এবং পল ছাড়া,
সম্পূর্ণ আকাশমনি কাঠের এবং ফল চারা, মানে সাদা বলতে কাঠ নাই, সম্পূর্ণ শাড়ি কাঠ।
পল ছাড়া সম্পূর্ণ শাড়ি। না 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 না, এটা কোনো গরমা কোনো কাঠ নেই,
ভাই কাজগুলো এত সুন্দর নিখুঁত ভাবে ডিজাইন করা থাকবে, দেখবেন একদম হাতে ডিজাইন করা।
সম্পূর্ণ হাতে ভাই, এটা কিন্তু মেশিনে না ভাই।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
ভাই 6 ফিট বাই 7 ফিট, 7 ফিটেরও ভাই।
6 ফিট বাই 7 ফিট, মানে কি সম্পূর্ণ আকাশমনি গাছের?
জি জি, সম্পূর্ণ আকাশমণি, ভিতর বাহির যা আছে A to Z সম্পূর্ণ আকাশমণি ভাই।
সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটা মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা। তাও গ্লাসগুলো দেখেন, অত অনেক সুন্দর গ্লাসগুলা
যাও গ্লাস দেখেন ভাই, একটা জিনিস দেখেন ভাই, এটা ভাই গল্প না ভাই, গল্প ভাই না, চাপা বাজি না ভাই, এটা 5 মিলি গ্লাস, ঠিক আছে?
ভাই। গ্লাস আমাদের দিয়ে তালা দিয়েছেন ভাই, 5 মিলি গ্লাস ভাই, 6 মিলি বোর্ড।
জি ভাই, 6 মিলি বোর্ড আবার এক্সট্রা কাগজ লাগানো, ঠিক আছে? এবার দেখেন অনেকে ভাই 3 মিলি দেয়, 2 মিলি দেয়, এগুলো সম্পূর্ণ 5 মিলি গ্লাস ভাই।
আর আপনি তো সারা বাংলাদেশে ভাই ফার্নিচার ডেলিভারি করে থাকেন, সারা বাংলাদেশেই ভাই।
সারা বাংলাদেশে ভাই পাইকারি সেল দেয় ভাই, সারা বাংলাদেশ ভাই।
এই পাশে এটি কি দেখলাম ভাই?
ভাই এটা হলো পায়ালা খাট ভাই।
পায়াওলা কাঠ ভাই।
জি জি, দেখেন যে সম্পূর্ণ 2.5 ইঞ্চির ভিতরে ভাই, 2.5 ইঞ্চির ভিতরে ভাই, হাতে, সম্পূর্ণ হাতে ভাই।
ভাই এইগুলো কয় ফিট বাই কয় ফিট? 2.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, হাতে ডিজাইন করা নাকি ভাই?
দেখেন না যে সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে খোদাই করা, খোদাই নকশি।
মানে এক কাঠের ভিতর,
এই যে হাইসাগুলো দেখেন, পাশেগুলো একবার পাশে ভাই পাকা দেড় ভাই, 1.5 বাই 16।
পাশে কয় ইঞ্চির ভিতর ভাই? পাকা 1.5 বাই 16, সম্পূর্ণ শাড়ি।
জি জি ভাই, এবার সম্পূর্ণ শাড়ি দেখেন, শাড়ি। জি ভাইয়া,
আপনি দুই ফাঁকা সেম ডিজাইন করা থাকবে ভাই।
জি জি, ফুল বক্স সম্পূর্ণ ভাই।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটা রাখা যায় মাত্র ভাই 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা। মাত্র 38,000 টাকায় ফুল বক্স কাঠ ভাই, সম্পূর্ণ হাতে কোথায় করা নকশা ভাই,
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ ভাই কিন্তু হাতে খোদাই, হাতে খোদাই এবং এক কাঠ সলিড কাঠ, কোনো পেস্টিং নাই, মানে জয়েন নাই, কোনো সাপোর্ট নাই, একবারে এক কাঠ।
কোনো পেস্টিং কোনো সাপোর্ট নাই, মানে একবারে নিচ থেকে কাঠ লাগানো না ভাই, একদম নিচ থেকে দেখেন একদম সলিড কাঠের ভিতর, কোনো সাপোর্ট কোনো পেস্টিং পাইবেন না।
এই দেখেন যে এক কাঠ সলিড কাঠের ভিতরে। জি ভাই, দেখেন।
শোন ভাই, এই পাশে যে আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা লাভ কাঠ ভাই।
জি ভাই, এটা ভাই লাভ খাট ভাইয়া, লাভ খাট জান, এই যে লাভ ভাই, 2 ইঞ্চির ভিতরে, 1.5 ইঞ্চি পাশি।
ভাই এইগুলা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা দুই ফাঙ্কায়, এবং সাথে পাশে থাকবে 1.5 ইঞ্চির,
হ্যাঁ, দুই পাঙ্খা। জি ভাই, এটা কিন্তু খুদাই হাতে নকশা, সম্পূর্ণ সম্পূর্ণ হাতে নকশা ভাই, কোনো মেশিনের কোনো কাজ নেই।
সম্পূর্ণ হাতে নকশা ভাই, মানে মেশিনে কোনো কাজ নাই,
না না, আর এটা ভাই সম্পূর্ণ শুকনা কাঠ এবং জয়েন্টগুলো কখনো ফাঁক হবে না, গ্যারান্টি ভাই।
মানে সম্পূর্ণ শুকনা কাঠ এবং জয়েনের গ্যারান্টি আছে।
জি জি ভাই, এগুলো প্রতিটা জয়েনে ভাই ঘাম দেওয়া, আঠা দেওয়া। অনেকে ভাই ঘাম দেয় না, আঠা দেয় না ভাই, এগুলো বেড জয়েন ভাই ভালো দেয় না, কিন্তু ভাই আমরা ভাই চেষ্টা করি একটু গুণগত মান ভালো করার জন্য, কাস্টমার জানি ফের জানি আবার আসে, একটা মাল বিক্রি করলে জানি দ্বিতীয়বার তার কাছে আমরা বিক্রি করতে পারি, এই ই করে আমরা চেষ্টা করি একটু ভালো।
যেত কাস্টমারের সুযোগ সুবিধা নিতে পারে এবং ব্যবহার করে শান্তি পায়।
হ্যাঁ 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 জি জি ভাই, মানে জানি কাস্টমার জানি বলতে পারে যে না মালটা ভালো পাইছি, ফের জানি নতুন করে আরেকটা মাল কিনতে পারি। এর জন্য ভাই সম্পূর্ণ শুকনো কাঠের ভিতর সম্পূর্ণ ভাই আকাশ একবার আকাশমনি এবং কি আঠা দেওয়া ভাই।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটা এখন মাত্র ভাই 28,000 টাকা, মাত্র 28 ভাই।
মাত্র 28,000 টাকা। মাত্র 28,000 টাকা এবং ফুল বক্স কাঠ ভাই।
জি ভাই, ভাই এটা হ্যাঁ কলসির ভিতরে 3 লাইন গুটি বলি আমরা।
ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা কি কলসি কাঠ ভাই? 3 লাইন গুটি।
হ্যাঁ এই যে 1 2 3 ভাই, এটা 2 ইঞ্চির ভিতরে ভাই, 2 ইঞ্চির ভিতরে সম্পূর্ণ।
ভাই এগুলো কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? 2 ইঞ্চির ভিতর। ভাই লেগ সাইড এবং হ্যাক সাইড সব 2 ইঞ্চির ভিতর,
হ্যাঁ সম্পূর্ণ ভাই। এই যে মার্বেল গুলো এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে ভাই, এই যে মার্বেল গুলো সম্পূর্ণ হাতে, এই যে মার্বেল গুলো, হ্যাঁ এই যে গোলাপ গুলো এটা সম্পূর্ণ হাতে কাজ করা ভাই, এবং সম্পূর্ণ সলিড কাঠ, নকশা একবার খোদাই নকশা ভাই।
সম্পূর্ণ হাতে ভাই এবং হাতে ডিজাইন করা ভাই, একদম হাতে কাজ করা। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
6 ফিট বাই 7 ফিট ভাই।
6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি ভাইয়া, জি সম্পূর্ণ 100% ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটা হলো মাত্র 27,000 ভাই, মাত্র 27,000 ভাই, একবারে ভাই পানির দাম ভাই।
মাত্র 27,000 টাকা। মাত্র 27,000 টাকা এবং ফুল বক্স কাঠ। ভাই এই পাশে একটি সূর্য গোলাপ কাঠ দেখলাম ভাই, সূর্য গোলাপ ভাই।
জি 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 ভাই, সূর্য গোলাপ। জি জি ভাই, ভাই এটা ভাই 2 ইঞ্চির ভিতরে, সম্পূর্ণ 2 ইঞ্চির ভিতরে ভাই।
ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? 2 ইঞ্চির ভিতর। আপনি লেগ সাইড এবং হ্যাক সাইড সব 2 ইঞ্চির ভিতর,
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ। এই যে ভাই এগুলা এই যে দেখেন, এই যে সূর্যগুলা, এইগুলা সম্পূর্ণ ভাই হাতে খোদাই করা।
মানে ফুলগুলো অনেক সুন্দর কাজ করাইল এবং নিখুঁত ভাবে।
হ্যাঁ আরেকটা কথা বলি ভাই, এই যে আমরা দাম কম বলি, মনে করেন যে আমরা আসলে কিভাবে দেয়, এটা অন্য কোনো প্রতারণা করে, আসলে তা না ভাই। আমাদের সেল বেশি, লাভ কম, লাভ কম। আমরা প্রতি ভাই মাসে মিনিমাম 200-500 পিস মাল বেচছি, এই হিসাবে ভাই আমরা দেখা যায় একটা মালে 200 300 500 লাভ হলে আমরা দিয়ে দিই, ঠিক আছে?
মানে এবার এসে দেখেছে অনেক মাল বেচলে অনেক লাভ হয়।
হ্যাঁ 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 জি জি, এই হয় এই আর কি। আমরা এক মাল বেচে যে ভাই 1000 টাকা লাভ করি সেরকম কিছু না ভাই, মানে সম্পূর্ণ একটা মাল 500 টাকা লাভ হয় ভাই আমাদের। আর আমরা সম্পূর্ণ কাঠ কিনি ভাই টেন্ডারে ভাই, বড় বড় লট কিনি, কাঠে আমাদের কিছু একটু সাশ্রয় হয় ভাই, এই জন্য একটু কমে দিতে পারি।
আর আপনাদের এখানে তো অ্যাভেলেবেল কাঠ পাওয়া যায় তাই না ভাই?
হ্যাঁ জি জি, এখান থেকে অ্যাভেলেবেল কাঠ, এই জন্য পর্যাপ্ত পরিমাণে কাঠ কিনি, যার জন্য আমরা মনে করেন যেগুলো কমে একটু দিতে পারি। এছাড়া যদি কেউ বলতে পারে যেগুলো আকাশমণি না, কোনো ভাই যদি বলতে পারে যেগুলো আকাশমণি না, তাহলে তার 1 লক্ষ টাকা পুরস্কার যদি আকাশমণি না হয়।
কেউ যদি বলতে পারে সরাসরি এখানে মিস্ত্রি নিয়ে আসবেন শুভ সীমান্ত ফার্নিচার মার্কেটে।
জি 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 ভাই, একবারে জি ভাই, সরাসরি মিস্ত্রি আছে, কারখানা আছে আমাদের, কারখানা ভিজিট করবে, শোরুম ভিজিট করবে, যদি দেখবে যে আকাশমণি না, ঠিক আছে, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার ভাই।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটা রাখা মাত্র 32,000 টাকা ভাই, মাত্র 32,000 টাকা
মাত্র 32,000 টাকা। মাত্র 32,000 টাকায় ফুল বক্স কাঠ। ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
ভাই। এটা হলো পাহাড়ি ভাই, পাহাড়ি খাট ভাই।
পাহাড়ি কাঠ ভাই।
ভাই এটা 3 ইঞ্চির ভিতরে ভাই, রাজকীয়।
ভাই এগুলো তো রাজকীয় মডেলের কাঠ ভাই,
জি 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 ভাই, এটা ভাই শৌখিন লোকের জন্য ভাই, এটা ভাই সম্পূর্ণ এদিকে আসেন ভাই, ক্যামেরা জুম করে দেখেন, এটা সম্পূর্ণ ভাই 3 ইঞ্চির ভিতরে, ঠিক আছে? এই 3 ইঞ্চির ভিতরে।
সম্পূর্ণ 3 ইঞ্চির ভিতর ডিজাইন করা,
আর এই যে গোলাপগুলা দেখতেছেন সম্পূর্ণ হাতে কাজ করা, আর এই যে জালিগুলা দেখতেছেন এগুলো সম্পূর্ণ এই যে জালিগুলো এগুলো হাতে কাজ করা, যা আসলে সম্পূর্ণ একবার নিখুঁত ভাই।
অনেক সুন্দর ফিনিশিং দেওয়া ভাই, একবারে নিখুঁত ভাবে ডিজাইন করা ভাই,
যদি ভাই এটা প্রমাণ করতে পারে এটার মধ্যে কোথাও গরমা আছে, পল আছে ভাই, খাট ফ্রি ভাই, একদম ফ্রি, একবারে ভাই সম্পূর্ণ 100% ভাই।
একদম ফ্রি গরমা থাকলেই, তাও সম্পূর্ণ শাড়ি ভাই। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট জি, কিং সাইজ একবার 100 বলছি তো ভাই, যদি কেউ প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার ভাই।
6 ফিট বাই 7 ফিট। ভাই এগুলো কি সম্পূর্ণ আকাশমনি কাঠের? ভাই এটার প্রাইস কত ভাই?
ভাই এটা মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা।
জি ভাইয়া, জি ভাই, আমি ভাই এটা যদি কেউ বাড়িতে বানাতে চায়, ঠিক আছে, মিনিমাম 1 লক্ষ টাকা খরচ করবে ভাই।
তাই এত সুন্দর একটি কাঠ। মানে গ্রামের বাড়িতে বানাইতে চাইলে তা তো লাগবেই ভাই, কারণ গ্রামের বাড়িতে কাঠ অনেক বেশি
গ্রামের বাড়িতে যদি কেউ বানায় এটা মজুরি দিতে হবে, মজুরি দিতে হবে ভাই 40,000 টাকা ভাই। কিন্তু আমাদের ভাই কন্টিনিউ মিস্ত্রি কাজ করে, যার জন্য আমরা একটু মজুরিতে একটু সাশ্রয় পাই, কাঠে একটু সাশ্রয় পাই, এর জন্য ভাই এটা দাম একটু কম হয়েছে, মাত্র 65,000।
ভাই। গ্রামের মিস্ত্রিরা মূলত আইসা ভাই, বুঝছেন, এরা এক কাঠ বানাইতে 40,000 টাকা মজুরি নেই ভাই।
জি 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 ভাই,
এই পাশে কি আরো কাঠ দেখলাম ভাই, এই যে এই পাশে এটা কি ভাই, লাভ কাঠ নাকি ভাই?
এগুলো ভাই, এগুলো ভাই লাভ হাফ বক্সের ভিতরে।
লাভ এবং হাফ বক্সের ভিতর ভাই।
জি ভাইয়া, ভাই এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? 6 feet by 7 feet.
জি জি জি, মাত্র 15,000 টাকা।
সুমন ভাই, এটার প্রাইস কত ভাই? মাত্র 15,000 টাকা ভাই।
জি আরো আছে ভাই, এদিকে ল্যাপটপ ভাই, এদিকে আসেন ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন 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 ভাই, ভাই এটা আমরা বলি ল্যাপটপ ভাই, মানে হ্যাঁ ল্যাপটপ মানে সোজা স্কোয়ার আর কি।
এই পাশে তো দেখলাম অসাধারণ একটি কাঠ ভাই। ভাই এইটা কি মডেল ভাই? ল্যাপটপ কাঠ ভাই। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, মানে কিং সাইজের মধ্যে করাইলে এটা।
জি ভাই, হ্যাঁ কিং সাইজের মধ্যে করা ভাই।
হ্যাঁ,
এরা যদি অনেকে বলে যে 5 ফিট করে নেবো, তাহলে দেওয়া যাবে ভাই, সমস্যা হ্যাঁ 5 ফিট নিলে দেওয়া যাবে ভাই।
মানে 5 ফিট নিলেও দেওয়া যাবে। এটার প্রাইস কত ভাই?
এটা হলো মাত্র ভাই 15,000 টাকা ভাই, মাত্র 15,000।
মাত্র 15,000 টাকা। মাত্র 15,000 টাকায় 2 ইঞ্চি হাফ বক্স কাঠ নিতে পারবেন ভাই। এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ জি ভাই, এটা ভাই আরেকটা, ঠিক আছে। এটা মডেলটা খুবই সিম্পল, হ্যাঁ একবার স্ট্যান্ডার্ড একটা মডেল ভাই।
এটা তো অনেক সুন্দর একটি মডেল ভাই, স্ট্যান্ডার্ড মডেল ভাই, তাও কিং সাইজের মধ্যে করা ভাই।
জি ভাই, জি এটা ভাই কোনটা?
এটার প্রাইস কত?
এটা 16,000 টাকা মাত্র।
মাত্র 16,000 টাকা।
ঠিক আছে জি ভাই, এটা সম্পূর্ণ জালি করা ভাইয়া,
দেখেন সম্পূর্ণ জালি করা এবং জালিগুলা দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া, মানে আলাদা কোনো কাট নাই, কোনো পেস্টিং নাই,
নিখুঁত ভাই। এটা কিন্তু কোনো আলাদা কোনো পেস্টিং কোনো কাট নেই ভাই, সম্পূর্ণ ভাই 2 ইঞ্চির ভিতরে ভাই। অনেকে ভাই বলি একটা কথা বলি, গোপন কথা বলি ভাই, অনেকে ভাই 1 ইঞ্চির ভিতরে সাপোর্ট দিয়ে দেয়, আর আমার এদিকে যদি প্রমাণ করতে পারি এটা সম্পূর্ণ 2 ইঞ্চির ভিতরে, কোনো সাপোর্ট মাপোর্ট নাই, কোনো কিছু নেই, পেস্টিং নেই, সম্পূর্ণ।
কোনো সাবুট কোনো ফেসিং নাই, সব এক কাঠের ভিতর ভাই, সম্পূর্ণ এক কাঠের ভিতর ভাই।
এই দেখা, এদিকে আসে ক্যামেরা, এদিকে দেখেন, এক কাঠের ভিতরে দেখেন, এক কাঠের।
ওরে বাইরে ভাই দেখেন এক কাঠের ভিতর, কোনো জয়েন নাই, কোনো জয়েন নাই, জোড়াতালি নাই,
আবার অনেক আছে 1 ইঞ্চি, হ্যাঁ অনেক আছে 1 ইঞ্চিতে আবার 1.5 ইঞ্চিতে সাপোর্ট দেয়, বোঝা যায় যে 2 ইঞ্চি, তার আসলে 2 ইঞ্চি না, সেটা হলো 1 ইঞ্চি, এটা সম্পূর্ণ 2 ইঞ্চি ভাই।
সাপোর্ট দিয়ে 2 ইঞ্চি বানায়। আচ্ছা, সরাসরি যদি কেউ ভিডিও দেখে আসে আপনার শোরুমে এবং দোকানে, তাহলে এটার প্রাইস কত টাকা রাখা যাবে?
ভাই সেটা বা আলোচনা সাপেক্ষে ভাই, যদি কোনো ভাই আসে, হ্যাঁ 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 যদি আসে ভাই, তার জন্য আমি আপনি ভিডিও দেখে আসি, তার জন্য ভাই আমি 1000 টাকা সম্মান করবো ভাই।
মানে কথা সবাইকে একটু কম রাখা যাবে। আর আপনাদের এখান থেকে তো অ্যাভেলেবেল ফার্নিচার পাওয়া যায় ভাই।
যে অ্যাভেলেবেল ভাই, কি চান ভাই সব
ভাই আপনাদের লোকেশনটা বলে দেন এবং মোবাইল নাম্বারটা দেন,
ভাই। এটা হলো টাঙ্গাইল সখিপুর তক্তারচালা বাজার, নতুন বাজার, ঠিক আছে। আর আমার মোবাইল নাম্বার হলো 01780102787। এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় আমার পাওয়া যাবে, ঠিক আছে।
যে কোনো সময় যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি জি জি। আরেকটা কথা বলি, মাল আরো আছে, আমার গোডাউন আছে, আমার একটা শোরুম আছে, এখানে আছে,
যাই হোক, আপনার তো শোরুম আছে ভাই, বিল্ডিং এ দেখলাম শোরুম আছে ভাই।
হ্যাঁ জি ভাই, আর একটা শোরুম আছে ভাই, চলেন ওখানে ভিজিট করেন, দেখেন কি ভালো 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 ভালো।
যাই হোক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে বলবেন না। আর আপনারা যদি চান পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন শুভ সীমান্ত ফার্নিচার শোরুম থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে দেখেন অ্যাভেলেবেল খাট আছে, আপনারা যদি বিভিন্ন ধরনের ফার্নিচার নিতে চান শুধু স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, যে কোনো সময় পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন।